চতুর্থ পর্যায়ে রাজ্যের পথশ্রী প্রকল্পের অধীনে পাঁচলা বিধানসভার শুভর আড়া গ্রাম পঞ্চায়েতের প্রায় ছয়টি রাস্তার নির্মাণ, পুনর্নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের সূচনা হলো শুক্রবার উনিশে ডিসেম্বর। শুধু তাই নয়, এদিন শুভর আড়া হাই স্কুলে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে ওই ছয়টি রাস্তার কাজের সূচনা করেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। জানা গিয়েছে, ঢালাই এবং পিচের রাস্তা মিলিয়ে ওই ছয়টি রাস্তার আনুমানিক মোট দৈর্ঘ্য প্রায় পনেরো কিলোমিটার। শুক্রবারের এই অনুষ্ঠানে পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক ছাড়াও উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, এছাড়াও ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য আলকাশ মুর্শেদ, পাশাপাশি ছিল শুভর আড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম মল্লিক, এছাড়াও ছিলেন পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আব্দুল হালিম মোল্লা সহ অন্যান্যরা।
ছটা রাস্তা উদ্বোধন করলেন, মানে আনুষ্ঠানিক কাজের সূচনা করলেন। এই রাস্তাটা কোন প্রকল্পের অধীনে হচ্ছে?
রাস্তা রাস্তাশ্রী যে আমাদের মুখ্যমন্ত্রী যে টাকা দিচ্ছে পথশ্রীতে, সেই প্রকল্প থেকে এই কাজগুলি হচ্ছে।
দাদা, আনুমানিক কত টাকা ব্যয় হবে এই, আহ, ছটা রাস্তাতে?
এই ছটা রাস্তাতে তা কাজ হবে প্রায় ছ লক্ষ টাকার, ছ কোটি টাকার মতো, ছ কোটি টাকার মতো।
এই রাস্তাগুলো এই রাস্তাগুলো হলে কতগুলো গ্রামের মানুষ উপকৃত হবে?
অনেকগুলি গ্রামের মানুষ উপকৃত হবে। টোটাল কাজটা যখন হয়ে যাবে, টোটাল কাজটা তো প্রায় একশো মতন, একশোর মতন। কোথায় তিন কোটি আছে, কোথায় দু কোটি আছে, কোথায় দেড় কোটি আছে, বিভিন্ন রকম টাকা আছে, বিভিন্ন রকম রাস্তা আছে, কোথায় ঢালাই আছে, কোথায় কংক্রিট আছে, এগুলি এ হবে, এগুলি বিটুমিনাস রোড হবে, পিচ হবে, কোথায় ঢালাই রাস্তা হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্কিম আছে। তা টোটাল আমাদের পাঁচলায় প্রায় একশো কোটি টাকার মতো কাজ এই পথশ্রী প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী টাকা দিয়েছে এবং অভিষেক ব্যানার্জি দুজনে মিলে এই কাজের টাকা আমাদের দিয়েছে। সেই কাজ আমাদের নির্দেশ দিয়েছেন যে সেই কাজগুলি আপনারা উদ্বোধন করে জনসাধারণকে জানাবে। সেই জন্য আজকে আমরা অল্প কিছু ফ্লেক্সি ছাপিয়ে দিয়েছি, এরপরে আমরা দেবো এবং কাজগুলি এলাকার মানুষ জানতে পারলো, দেখে নেবে কাজগুলি ঠিক ঠিক হচ্ছে। অসুবিধে হলে আমি আছি, আমি দেখে নেবো।
এই যে একশো কোটি টাকা বললেন, এটা এটা এই যে একশো কোটি টাকা বললেন, এটা শুধু পাঁচলা ব্লকে না পাঁচলা
পাঁচলার কি সব গ্রাম পঞ্চায়েতে এই কাজগুলো হবে?
পাঁচ লাখ বিধানসভা কেন্দ্রে
বিধানসভা?
সমস্ত গ্রাম পঞ্চায়েতেই হবে?
সমস্ত গ্রাম পঞ্চায়েত, অলি গলিতে বুথে বুথে তো দশ লক্ষ টাকা করে কাজ হবে, এমনি বুথের ভিতরে সেগুলি পঞ্চায়েত করবে, সেগুলি পঞ্চায়েত করবে। বাকি কাজ তো আমরা এজেন্সি দিয়ে করানো হচ্ছে, সেইগুলি করবে।